হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি চরকাদিরা সেই ভাইরাল ব্রিজ ভুলুয়া ব্রিজ দেখার জন্য। তো কিভাবে যেতে হবে এই ভিডিও সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো এবং সবাই আমাদের সাথেই থাকুন। কিভাবে যেতে হবে এই ভিডিওর মাধ্যমে সব আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তো যারা যারা আমাদের ফেসবুক পেজটি এখনও ফলো করেন নাই, সবাই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। তো আমরা রওনা দিয়েছি মজুচৌধুরী হাট থেকে। আমরা মজুচৌধুরী হাট থেকে এদিক দিয়ে মতিরহাট হয়ে মুন্সিরহাট হয়ে রওনা দিছি। তো সাধারণত আপনারা যদি কেউ লক্ষ্মীপুর থেকে আসতে চান তাহলে দক্ষিণ স্টেশন থেকে আপনারা একেবারে করইতলার সিএনজিতে উঠবেন। করইতলা আসি আপনাদেরকে নামাই দেবে। দেওয়ার পরে হচ্ছে আপনারা করইতলা থেকে পূর্ব দিকে ইসলামগঞ্জ হয়ে রববাজার হয়ে যেতে পারবেন। আর যারা রামগঞ্জ বা রায়পুর থেকে আসবেন সবাই ওই একই জায়গা থেকে উঠবেন, দক্ষিণ স্টেশন থেকে সিএনজি করইতলা, অথবা আপনারা যদি রিজার্ভ আসতে চান তাহলে রিজার্ভও আসতে পারেন। লক্ষ্মীপুর থেকে সিএনজি করইতলা পর্যন্ত 50 টাকা ভাড়া নেবে, আর বাসে মনে হয় 20 টাকা নেবে ভাড়া করইতলা পর্যন্ত। আর করইতলা থেকে অটো দিয়ে আপনার ওই জায়গায় যাওয়া পর্যন্ত সম্ভবত 50 থেকে 60 টাকা নেবে। সর্বমোট মিলায় হচ্ছে আপনার 100-120 টাকা। আপ ডাউনে আপনার 200-250 টাকার মতো খরচ হবে। 200-250 টাকার মধ্যে মনে করেন ঘোরাফেরা করতে পারবেন এবং কি সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন প্রকৃতির মাঝে আমরা সবাই হারিয়ে যাই। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি করইতলা বাজার। করইতলা বাজার থেকে হাতের বামে যে রাস্তাটা গেছে ইসলামগঞ্জ, ওইদিকে যাওয়ার রাস্তা। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে ইসলামগঞ্জ বাজার বেড়ি। বেড়ি থেকে নিচের দিকে যেতে হবে, এদিকে চরকাদিরা ভুলুয়া ব্রিজ যাওয়া যায়, এটাই একমাত্র রাস্তা।
তো ফাইনালি আজকে আমরা চলে আসলাম সেই ভাইরাল চরকাদিরা ভুলুয়া ব্রিজ। আসতেও অনেক কষ্ট হয়েছে অবশ্যই, সব ভিডিও তো আর আপনাদেরকে দেখাই নাই, অনেক পরিমাণ জ্যাম রাস্তায়। ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা লক্ষ্মীপুর মধুচন্দ্রিমা থেকে।
মধুচন্দ্রিমা থেকে। তো কেমন আনন্দ উপভোগ করতেছেন?
আলহামদুলিল্লাহ, ভালো সুন্দর জায়গা আছে, অনেক ভালো লাগছে।
মজা হয়েছে, হ্যাঁ, অনেক দেখতে সৌন্দর্যটা দেখছি, অনেক ভালো লাগছে।
ও আচ্ছা, আচ্ছা।
দৃশ্যগুলো অনেক সুন্দর, তো একটা দেখার মতো জায়গা সেখানে।
আনন্দ উপভোগ করতেছেন, হ্যাঁ?
অনেক মজা হয়েছে, আনন্দ হয়েছে।
আর কিছু দেখছেন?
ফাজলামি, হ্যাঁ, দেখেছি, অনেক মেয়ে মানুষ আসছে।